স্বাগতম সবাইকে English Literature BD-তে। ভিডিওর শুরুতেই সবাই আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম, আমি সাদ্দাম হোসেন রয়েছি আপনাদের সাথে। আজকে 22শে এপ্রিল 2025 খ্রিস্টাব্দ তারিখ। আজকে দি ডেইলি ক্যাম্পাস 5টা 55 মিনিটে একটা নিউজ তারা প্রকাশ করে। নিউজের টাইটেল হচ্ছে ১ থেকে ১৬তম নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণরা সুখবর পেতে পারেন। তো এই নিউজটি দেখে আমি কিছু সময়ের জন্য আসলে থমকে যাই যে আসলে ১৮তমদের জন্য কি হতে যাচ্ছে বা সামনে এনটিআরসি আসলে কি করতে যাচ্ছে। আগামী মাসের ২৯শে মে ১৮তম নিবন্ধন পরীক্ষার ভাইবা শেষ হবে, আর হয়তো এর এক সপ্তাহ বা ১০ দিন পরেই ১৮তমদের যে চূড়ান্ত ভাইবার রেজাল্ট, সেই রেজাল্টটা প্রকাশিত হবে। অর্থাৎ তাদের নিয়োগ প্রক্রিয়াটা একদম সন্নিকটে কিন্তু চলে আসছে, অর্থাৎ তাদের এরপরের ধাপই কিন্তু গণবিজ্ঞপ্তি। এখন ১ থেকে ১২তম যারা রয়েছে তারাও কিন্তু চেষ্টা করতেছে তাদের বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে যাতে তাদের নিয়োগটা দেওয়া হয়। আবার ১৬তম নিবন্ধনেও অনেক প্রার্থী রয়েছে যাদের বয়স ৩৫ ঊর্ধ্ব হয়ে গেছে, তারাও কিন্তু রয়েছে এবং ১৭তমতেও কিন্তু এই সমস্যা রয়েছে। তো আসলে এনটিআরসি এই মুহূর্তে এখন কি করতে চলেছে এটা কিন্তু সম্পূর্ণ একটা ধোঁয়াশার মতো কাজ করতেছে, আসলে কে এই নিয়োগটা আসলে পাবে। তো যাই হোক, আমরা দি ডেইলি ক্যাম্পাস যে নিউজটা করছে আমরা এখন সেই নিউজটা সম্পূর্ণ পড়ি, তারপরে আমরা বুঝি যে আসলে এখানে কি ঘটেছে বা এনটিআরসি সামনে কি করতে পারে। এখানে বলা হচ্ছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসি এর মাধ্যমে শিক্ষক নিবন্ধন সনদ পাওয়া ১ থেকে ১২তম এবং ১৬তম নিবন্ধনে উত্তীর্ণ ৩৫ ঊর্ধ্ব নিবন্ধনধারীদের জন্য বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে। চলতি মাসে আপিল বিভাগে রিভিউ শুনানিতে ১ থেকে ১২তম নিবন্ধনের পক্ষে রায় বহাল থাকলে এ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে বলে জানা গেছে। শিক্ষা মন্ত্রণালয় এবং এনটিআরসি এর একাধিক সূত্র জানিয়েছে, ১ থেকে ১২তম নিবন্ধনধারীদের সনদের মেয়াদ আজীবন সংক্রান্ত একটি রায় রিভিউয়ের জন্য আপিল বিভাগে রয়েছে। রিভিউয়ে রায় ১ থেকে ১২তম নিবন্ধনধারীদের পক্ষে টিকে গেলে সনদের মেয়াদ আজীবন হবে। একই সাথে নিবন্ধনে উত্তীর্ণ ৩৫ ঊর্ধ্ব প্রার্থীরা গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ এবং নিয়োগ সুপারিশ পাবেন। ফলে তখন বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের মাধ্যমে তাদের নিয়োগ সুপারিশ করা হতে পারে। ওই সূত্র আরও জানায়, ১ থেকে ১২তম নিবন্ধনের রিভিউ রায়ের জন্য অপেক্ষা করছে এনটিআরসি। রিভিউ রায় পাওয়ার পর ১৬তম, ৩৫ ঊর্ধ্ব এবং ১ থেকে ১২তম নিবন্ধনধারীদের নিয়ে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের পরিকল্পনা রয়েছে সংস্থাটির।
নাম অপ্রকাশিত রাখার শর্তে শিক্ষা মন্ত্রণালয়ের এক কর্মকর্তা জানান, ১ থেকে ১২তম নিবন্ধনধারীরা রিট করেছিলেন। তাদের রিটের বিষয়টি এনটিআরসিএ রিভিউ আবেদন করেছিল। এখন বিষয়টি রিভিউয়ের জন্য রয়েছে। রিভিউয়ের রায় ১ থেকে ১২তম নিবন্ধনধারীদের পক্ষে থাকলে তাদের নিয়োগ দিতে পারে, কেননা তখন সনদের মেয়াদ আজীবন হয়ে যাবে। তবে রিভিউ এনটিআরসিএ এর পক্ষে আসলে তখন আর বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করতে পারবে না এনটিআরসিএ। ১৬তম শিক্ষক নিবন্ধনে উত্তীর্ণ ৩৫ ঊর্ধ্বদের বিষয়ে আপনারা কোনো সিদ্ধান্ত নেবেন কিনা এমন প্রশ্নের জবাবে ওই কর্মকর্তা আরও বলেন, ৩৫ ঊর্ধ্ব কিছু প্রার্থীর বিষয়ে শিক্ষা মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয়ের মতামত দিয়েছে। ৩৫ ঊর্ধ্ব প্রার্থীদের বয়স কখন থেকে গণনা করলে সুবিধা হবে সে বিষয়টি জানতে এনটিআরসিএকে চিঠি পাঠানো হয়েছে, তবে সেই চিঠির জবাব তারা দেয়নি, এজন্য বিষয়টি ঝুলে আছে। এ বিষয়ে জানতে এনটিআরসিএর চেয়ারম্যান মোহাম্মদ মফিজুর রহমান এবং সংস্থাটির সচিব AMM Rizwanul হককে একাধিকবার কল দেওয়া হলেও তারা ফোন রিসিভ করেননি। এখন তাহলে বুঝুন যে আসলে কি হতে চলেছে। এখানে ১ থেকে ১২তমরা তারা কি আগে নিয়োগ পাবে, নাকি প্রায় ৮৪,০০০ যে ১৮তম নিবন্ধন প্রার্থীরা রয়েছে তারা আগে নিয়োগ পাবে। তো এই বিষয়টা এখন সম্পূর্ণই একটি ধোঁয়াশার মধ্যে রয়েছে। আমিও এই বিষয়ে কোনো মন্তব্য করতে চাই না। এই নিউজটি পড়ে আপনারা নিজ থেকেই ভেবে নিন আসলে সামনে এনটিআরসি কি করতে চলেছে। তো যাই হোক, এ ছিল আজকের ভিডিও। ১ থেকে ১২তম যারা আছেন তারাও আল্লাহকে ডাকুন এবং ১৮তম যারা আছে তারাও আল্লাহকে ডাকুন যে এনটিআরসি এখন কোন দিকে গড়বে, ১ থেকে ১২তমদের দিকে গড়বে নাকি ১৮তম যারা আছে তাদের দিকে গড়বে। তো যাই হোক, এ ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।